সপ্তাহে 7 দিন আপনি সকালবেলা অ্যামাইনোভেট প্লাস দিচ্ছেন এবং বিকালে অথবা সন্ধ্যায় 2 দিন দিচ্ছেন ক্যালপ্লেক্স, 2 দিন দিচ্ছেন জিঙ্ক, 2 দিন দিচ্ছেন রেনাসল AD3E, একদিন দিচ্ছেন থায়াবিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এসএম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করি দেশ গড়ি এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই প্রতিনিয়ত প্রশ্ন করেই যাচ্ছেন যে 30 দিন বয়সী কোয়েল পাখি নেওয়ার পর তার খাদ্য ও ওষুধ ম্যানেজমেন্ট আমি আদৌ কিভাবে করতে পারি। যদি সঠিক ম্যানেজমেন্ট বা সঠিক ব্যবস্থাপনা গ্রহণ না করি সেক্ষেত্রে আমার পাখিগুলো 45-50 দিনও ডিমে আসে না, হয়তো সেটা 70-80 দিনে যাওয়ার পর ডিম প্রোডাকশন পাই। তো আমাকে সঠিক ম্যানেজমেন্টটা জানতে হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আপনি যদি নিজেকে কোয়েল খামারি হিসেবে পরিণত করতে চান, এক কথায় নিজেকে কোয়েল খামারি ভাবতে চান, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আমি নতুন অবস্থায় স্বল্প পরিসরে একটি কোয়েল খামার গড়তে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে জানার লাগবে কি কি ওষুধ খাওয়াতে হবে, কোন ফিডটা খাওয়াইতে হবে। তো সম্পূর্ণ বিষয় জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা প্রতিনিয়ত, আমরা যারা ক্রেতা, এক কথায় ছোট পরিসরে কোয়েল খামার দিতে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত কি হচ্ছি, ধোকার সম্মুখীন হচ্ছি। আমরা নিজেকে নতুন ব্যবসায়ী বা নতুন খামারি হিসেবে পরিণত করার আগে শুরুতেই আমরা চিটার বাটপারের পাল্লায় পড়তেছি। অনেক অসাধু বা অসৎ খামারির পাল্লায় পড়ে আমাদের ধরেন 200 পাখির অর্ডার দিছি, তার ভিতর 50টি পাখি পুরুষ পাখি ঢুকাই দেয়, অথবা 100টি পুরুষ পাখি 100টি মহিলা পাখি ঢুকে দেয়। ভাই অনুরোধ, যারা হ্যাচারি করতেছেন তারা অন্তত এই ছোট খামারিদেরকে মারবেন না। আপনারা 2 টাকা বেশি করে নেন পাখি প্রতি, কিন্তু তাদেরকে 100% মহিলা পাখি দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি মূল প্রসঙ্গে। 25 দিন অথবা 30 দিন বয়সী কোয়েল পাখি আমি বাসায় আনার পর আমার শুরুর কাজটা কি? যেহেতু পাখিটা আমি দূর দূরান্ত থেকে কালেক্ট করে আমার বাসায় নিয়ে আসছি, একটা জার্নি করছে পাখিগুলো। এই জার্নি করার ফলে শরীরে ব্যথা বা ঠান্ডা লাগা বা জ্বর অনুভব করা যে কোনো একটা সিমটম হতেই পারে। এই সিমটম থেকে রক্ষা করতে আমরা অনেক সময় ডক্সিএভেট বা মাইক্রোনিট ব্যবহার করি বা রেনামাইসিন ব্যবহার করি। এটা করার প্রয়োজন নেই। আপনাদের যেটা করণীয় বা করতে হবে সেটা হচ্ছে আপনারা নাপা অথবা প্যারাসিটামল, এক কথায় মানুষ আমরা যেটা খাই নাপা অথবা প্যারাসিটামল, সেটা আপনারা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? সে আপনি পাখি নিয়ে আসছেন 500 পাখি, তাহলে 5 লিটার পানিতে 10টি নাপা ট্যাবলেট গুঁড়ো করে মিক্স করে পাখিগুলোকে খেতে দিবেন।
200 পাখি নিয়ে এসছেন, সেক্ষেত্রে 2 লিটার পানিতে 4টি নাপা ট্যাবলেট গুঁড়ো করে মিক্স করে দেন। এক কথায় লিটারে 2টি অথবা 3টি নাপা ট্যাবলেট দেওয়া যায়, সেটা আপনার পাখির অবস্থা অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। দেন সেটা আপনি 2 দিন খাওয়াবেন। খাওয়ানোর পাশাপাশি আপনি লাইসোভিট চালাবেন 2 দিন। লাইসোভিট তাদের ইমিউনিটিটা বৃদ্ধি করবে, তাদের শরীরের শক্তি যোগাবে। এখন আমি কোন খাদ্যটা তাদেরকে খেতে দিব? খামারে আনার পরে শুরুতে তাহলে আমি কি খাদ্য দিব? খাঁচা থেকে, এক কথা আপনার পাখিগুলো খামারে চলে আসছে, খাঁচা থেকে নামানোর পরে আপনি লাইসোভিট মিশ্রিত পানি দিবেন। শুরুতে আপনি লাইসোভিট মিশ্রিত পানি দিবেন, যেহেতু তারা একটা ধকলে আসছে, এক কথা জার্নি করে আসছে, লাইসোভিটটা তাদেরকে সাথে সাথে ধকলটা কাটিয়ে তুলবে। তা শুরুতে আপনি লাইসোভিট দিবেন এবং বিকালে বা সন্ধ্যার দিকে নাপা ট্যাবলেট গুঁড়ো করে খেতে দিবেন। পানি খাওয়ানোর ঠিক 1 ঘন্টা পরে আপনি দানা খাদ্য দিবেন। সেটা কি দানাদার খাদ্য দিবেন? আপনি সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন, সেটা নারিশের হোক অথবা বিভিন্ন কোম্পানির সোনালি স্টার্টার ফিড আপনারা খাওয়াবেন। বর্তমানে অনেকেই জিজ্ঞেস করেন নারিশের সোনালি স্টার্টার ফিডের দাম কত? বর্তমান বাজার হচ্ছে 3150 টাকা থেকে 3180 বা 3200 টাকার ভিতরে। এবং ব্রয়লার স্টার্টার, নারিশের যে ব্রয়লার স্টার্টার ফিড সেটা হচ্ছে 3400 থেকে 3450 টাকার মধ্যেই। এখন আমি নিয়ম মাফিক কী কী ওষুধ চালাবো, আমি রেগুলার যে কোর্সটা করাবো, এখন যে কোর্সটার কথা বলবো, এইভাবে যদি আপনারা চালান সেক্ষেত্রে দেখবেন আপনার পাখি 45 দিনেই ডিম প্রোডাকশন পেয়ে গেছেন। অনেকাংশে দেখবেন যে 40 দিনেও হয়তো কিছু কিছু পাখি ডিম পেড়ে ফেলছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকদিন সকালবেলা মাথায় রাখবেন, প্রত্যেক দিন সকালবেলা অ্যামাইনোভেট প্লাস ওষুধটা দিবেন। হ্যাঁ, এই যে অ্যামাইনোভেট প্লাস, এই অ্যামাইনোভেট প্লাস ওষুধটা যদি আপনি প্রত্যেকদিন সকালে দেন লিটারে 1 ml করে, এখন সকালে যদি 3 লিটার পানি দেন সেক্ষেত্রে 3 ml Aminovet plus mix করবেন। এক কথায় আপনি পানি যতটুক দিবেন, আপনার পাখিগুলো সকাল থেকে দুপুর অবধি যেটুক পরিমাণ পানি খাবে সেই পরিমাণ পানিতে, ধরেন সকাল থেকে দুপুর পর্যন্ত পানি খেলে 2 লিটার, তাহলে 2 ml, 3 litre পানি খেলে 3 ml। এবং দুপুরে আপনি সাদা পানি দিবেন। দুপুরে সাদা পানি দেওয়ার পর বিকালবেলা কি করবেন? তাহলে আপনার সিরিয়ালি প্রত্যেকদিন সকালবেলা অ্যামাইনোভেট প্লাস, দুপুরবেলা করে হচ্ছে সাদা পানি, এবং বিকালে বা সন্ধ্যার দিকে আবারও যখন পানি দিতে যাবেন তখন আপনি দিবেন 2 দিন ক্যালপ্লেক্স, হ্যাঁ ক্যালসিয়াম, যেটা হচ্ছে আমরা ক্যালসিয়াম বলে থাকি, এই ক্যালপ্লেক্স ওষুধটা আপনি 2 দিন দিবেন, 2 দিন বিকালে বা সন্ধ্যার সময় দিবেন। আর সকালে তো আপনার অ্যামাইনোভেট প্লাস চলতেছে। তারপরে 2 দিন কি দিবেন? তারপরে 2 দিন দিবেন আপনি জিঙ্ক, ও জিঙ্ক বা জিসভেট, যে কোনো একটি জিঙ্ক চালাবেন। তারপরের 2 দিন দিবেন রেনাসল AD3E, মানে এগুলো কিন্তু বিকালে করে চলবে বা সন্ধ্যায়। তাহলে 6 দিন হলো। তারপরে একদিন আপনি দিবেন থায়াবিন। হ্যাঁ বন্ধুরা, দেন থায়াবিন। তাহলে সপ্তাহে একটি কোর্স হয়ে গেল। সপ্তাহে 7 দিন আপনি সকালবেলা অ্যামাইনোভেট প্লাস দিচ্ছেন এবং বিকালে অথবা সন্ধ্যায় 2 দিন দিচ্ছেন ক্যালপ্লেক্স, 2 দিন দিচ্ছেন জিঙ্ক, 2 দিন দিচ্ছেন রেনাসল AD3E, একদিন দিচ্ছেন থায়াবিন। এভাবে আপনার রুটিনটা প্রত্যেক সপ্তাহে চলবে। পাখি যখন ডিম পাড়া শুরু করবে, ডিম পাড়া শুরু হয়ে যাচ্ছে, সে ধরুন আপনার 50 দিনে আপনি ডিম পেয়েছেন, 100 পাখির মধ্যে 50টি বা 40টি করে ডিম পাচ্ছেন। সেক্ষেত্রে তখন আপনি করবেন কি, সোনালি স্টার্টার ফিটের সাথে লেয়ার লেয়ার ওয়ান যে ম্যাশ ফিটটা আছে, সেই লেয়ার লেয়ার ওয়ান ম্যাশ ফিটটা মিক্স করে খাওয়াবেন। আপনি মোটামুটি 15 থেকে 20 দিন খাওয়াবেন। খাওয়ানোর পর তারপর থেকে আপনি লেয়ার লেয়ার ওয়ান চালাইতে পারেন। তার পাশাপাশি কি কি ধরনের ওষুধ আমাকে রাখতে হবে আমার সান্নিধ্যে? আমাকে রাখতে হবে রেনামাইসিন, আমাকে রাখতে হবে ডক্সিএভেট, আমাকে রাখতে হবে মাইক্রোনিট। এই যে তিনটি ওষুধ আমাকে কিন্তু অ্যাভেলেবল রাখতে হবে। তার পাশাপাশি রেনা WSও আমি রাখতে পারি। তো এই যে ওষুধ ম্যানেজমেন্টটা আমি এগুলো রাখবো কেন? আমার পাখিকে যদি আমি দেখি যে হালকা ঠান্ডা অনুভব হচ্ছে বা পাখি ঝিমাচ্ছে, সেক্ষেত্রে আমি রেনামাইসিন চালাবো। যদি কি পাখিকে ঠান্ডা লাগে বা পাখির বোঝা যাচ্ছে উম ধরে আছে বা ঝিমাচ্ছে বেশি, সেক্ষেত্রে ডক্সিএভেট চালাবো। আর পাখিকে প্রচুর পরিমাণে ঠান্ডা, ঝিমানি বা মারা যাচ্ছে, তখন আমি মাইক্রোনিট চালাবো, এর আগে কিন্তু না। দেন আমার হচ্ছে রেনা WS কেন চালাবো? এটা হচ্ছে মাল্টিভিটামিন, এটা আপনি যে কোনো একদিন দুপুরবেলা করে চালাই দিতে পারেন। আরেকটি ওষুধ আমাকে রাখা লাগবে, সিবোডিক্স ভেট, হ্যাঁ I drop. এই সিবোডক্স কেন রাখবেন জানেন? কারণ আপনার অনেকাংশে দেখবেন পাখির চোখ ফুলে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, চোখটা মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে, তখন এই ড্রপারটা আপনাকে ইউজ করতে হবে। আর একটি কথা মাথায় রাখবেন, আপনার পাখির বয়স যেদিন 45 দিন হয়েছে সেদিন আপনি কৃমির ডোজ করাবেন। হ্যাঁ, এভিনেক্স ভেট কৃমির ডোজটা করাবেন। অনেকেই বলেন যে আসলে ডোজটা করাইতে গিয়ে করে ফেলেন কি, পাখি হয়তো প্রোডাকশনে চলে আসে, ডিম প্রোডাকশন, ডোজটা হায়ার ডোজ করার ফলে পাখির ডিম প্রোডাকশন কমে যায় এবং পাখিগুলোর মৃত্যুর দিকে চলে যায়। তো আপনি মাথায় রাখবেন, আপনার 100 কোয়েল পাখির জন্য 1 লিটার পানিতে 2 গ্রাম আপনি এভিনেক্স ভেট পাউডার মিক্স করবেন। 500 পাখি আছে, আপনি কি করবেন, 5 লিটার পানিতে 10 গ্রামের একটি পাতা সম্পূর্ণ দিয়ে মিক্স করে তাদেরকে খেতে দিবেন। এক কথায় লিটারে 2 গ্রাম হিসাব করে আপনি পাখিদেরকে দিবেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। এবং যেদিন আপনি চালাবেন কৃমির ডোজ, সেদিন আর কোনো ওষুধ চলবে না। এবং তারপরের দিন আপনি রেনা WS দিতে পারেন। কিন্তু সবচেয়ে বেশি যেটা ভালো হয় লিভার টনিক। লিভার টনিক দিলে হয় কি, তাদের ভিতরে যে কৃমিনাশকের জন্য তাদের লিভারের যে সমস্যাটা হয়েছিল বা কৃমির ডোজ দেওয়ার ফলে লিভারে একটু হলেও ত্রুটি হয়, সেক্ষেত্রে লিভার টনিক দিলে সেটা ছাড়া কাটিয়ে তোলে বা সেরে ওঠে। তো এভাবেই আপনি ওষুধ ম্যানেজমেন্টটা চালাতে পারেন বা করতে পারেন। সে আজকে আপনি কৃমির ডোজ দিয়েছেন, আজ থেকে 7 থেকে 10 দিন পর আপনি দিবেন RDB, রানীক্ষেতের ভ্যাকসিন। হ্যাঁ বন্ধুরা, যেদিন রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন সেদিনও সেম সাদা পানি চলবে এবং তারপর দিন থেকে আপনি মাল্টিভিটামিন চালাবেন 2 দিন। তো এভাবে ওষুধ ম্যানেজমেন্টটা যদি করেন, আপনি দেখবেন আপনার খামারে 100% সফলতা অর্জন করবেন। এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো, যেখানে আপনারা পাবেন ডিম পাড়া কোয়েল পাখিকে কখন কি ধরনের ওষুধ দেওয়ার প্রয়োজন বা ওষুধ দিব বা খাদ্য দিব, সেই ভিডিওর অপেক্ষা থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।